নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সুজির পায়েস। তার জন্য যা যা ইনগ্রেডিয়েন্টস লাগছে, আমি নতুন গুড় দিয়ে বানাবো, তাই আমি এখানে খেজুর গুড় নিয়ে নিয়েছি নতুন, এখানে একটু ঘি নিয়েছি, এখানে অল্প পরিমাণ সুজি নিয়েছি, এখানে নিয়েছি কিশমিশ, এখানে নিয়েছি চেরি ফল, এখানে নিয়েছি গোটা কাজু, আর এখানে 500 ml দুধ আমি এটাকে ফুটিয়ে রেখে দিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এতে ঘি দিয়ে দেবো। খুব অল্প পরিমাণেই দেব। এতেই আমি ভেজে নেব কাজু বাদাম। জাস্ট আমি এটাকে একটু ভেজে নেব। একটু হালকা লাল ভাব হয়ে আসলে আমি এটাকে রেখে দেবো। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। এতেই দিয়ে দেবো সুজিটা। বেশি দেবো না, 500 ml যেহেতু দুধ সেহেতু অতিরিক্ত দেবো না, টেস্ট তাহলে ভালো হবে না। তাই আমি এতে সুজিটা ভেজে নেবো, অতিরিক্ত ভাজবো না, তবে এর যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায় ঠিক সেরকমভাবে ভাজবো। এরকমভাবে একটু হালকা ব্রাউন ব্রাউন ভাব আসবে, ঠিক সেই সময় আমি আর ভাজবো না। ব্যাস, আমি আর এটাকে ভাজবো না। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এইবার আমি সমস্ত সুজিটা নিয়ে এর মধ্যে ঢেলে দেবো।
ভালো করে এবার এটাকে নাড়ব। যতক্ষণ পর্যন্ত না এটা ভালোভাবে সুজিটা ভালো করে সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। এখন আমি গুড় দেব না, তাহলে কিন্তু সিদ্ধ হবে না, তাই আমি এরকমভাবে কন্টিনিউ নাড়ব। আঁচটা মিডিয়াম থাকবে, আমি এভাবে কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবো। এটা কিন্তু অনেক সুন্দর হয় এই সুজিটা, যেহেতু নতুন গুড়, আমি এখানে আরও সুন্দর নতুন গুড়ের সঙ্গে আরও সুন্দর টেস্ট হবে, সেই জন্য আমি এখানে দুটো এলাচ ব্যবহার করব। জাস্ট হামানদিস্তাতে আমি এটা একটু আধা ভাঙা করে নিয়েছি, এতে কিন্তু টেস্ট আরও ভালো হয়। নতুন গুড়ের সঙ্গে এলাচ কিন্তু টেস্ট আরও সুন্দর হয়ে যায়। প্রায় হয়েই এসেছি, আঁচটা একদম কমিয়ে দিয়েছি, তাহলে নিচে বসে যাবে। এবারে এরকমভাবে কন্টিনিউ আমি কিন্তু নাড়ব। আগে সুজিটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি এতে গুড় দেব। ব্যাস হয়ে গেছে। এইবার আমি এতে গুড়টা দিয়ে দেবো। একটু যতক্ষণ পর্যন্ত না মেল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না, এটাকে একটু অপেক্ষা করতে হবে সুন্দরভাবে মেল্ট হওয়ার জন্য। এর মধ্যে একটু কিশমিশ দেব, একটু ভাজা কাজু দেবো, আর একটা দুটো গার্নিশিংয়ের জন্য রেখে দেবো। ব্যাস, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে গেল সুজির পায়েস। কত সুন্দর কালারটা এসেছে, অনেক সুন্দর স্মেল। নতুন গুড় সাথে ঘি দিয়ে সুজিটা ভাজা এবং এতে একটু এলাচ দিলে এর যে এত সুন্দর টেস্ট হয় এটা বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, অনেক সুন্দর লাগে। যারা যারা রেসিপিটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখছেন সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ব্যাস কমপ্লিট হয়ে গেল। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে রেসিপিটা।
তৈরি হয়ে গেল সুজির পায়েস। এবার আমি এটাকে সুন্দরভাবে গার্নিশ করব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার বাড়িতে অবশ্যই এই নতুন খেজুর গুড় দিয়ে এইভাবে অবশ্যই বানাবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এরকমভাবে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন, দেখবেন যে অনেক সুন্দর হয়েছে। এত সুন্দর হয় নতুন গুড় দিয়ে এইরকম সুজির পায়েস, অপূর্ব টেস্ট হয়। আমি যে পদ্ধতিতে বানিয়েছি অবশ্যই বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.
শুভ সকাল। সকাল হয়েছে, চায়ের সঙ্গে নিমকি। আমার রান্নাঘরের গাছে প্রথম যে ফুলটা ফুটেছিল ওটা শুকিয়ে গেছে, আর এই যে এটা ফুটছে, এই দুটো আরও সুন্দর করে ফুটছে। ফুলটার নাম হচ্ছে গজানিয়া। রান্নাঘরেতে যেহেতু স্পেস কম জানলাতে, সেই হেতু আমি একটা গাছ বসিয়েছি, একটা উচ্ছে গাছও রয়েছে। এখন আপাতত উচ্ছে হয়নি, কিন্তু এই যে এখানে আমি এটা দেখা যাবে না জানলাতে, যার জন্য আমি বারান্দাতে এনে আর জাস্ট এটাকে ভিডিও করছি। আমার খুব ভালো লাগে ফুল গাছের শখ, কিন্তু স্পেসের জন্য আমি ফুল গাছ করতে পারি না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, ফুল গাছ কেমন হয়েছে, ফুলগুলো কেমন হয়েছে। সকালবেলা এদের অবস্থা, একজন ঘুম ঘুম চোখে বসে রয়েছে সকালবেলায়।